দক্ষিণ কলকাতার বিশিষ্ট সমাজসেবী এবং লড়াকু রাজনীতিবিদ সুমন্ত মজুমদার, যাকে সকলে চেনেন রাজা মজুমদার নামে, আজ রাজাদার শুভ জন্মদিন। সমাজবার্তার পক্ষ থেকে এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গের পক্ষ থেকে রাজাদাকে জানাই জন্মদিনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি মতিউল ইসলাম, আইনজীবী, হাইকোর্ট, কলকাতা। দক্ষিণ কলকাতার রাজা মজুমদার, সে একজন সোশ্যাল ওয়ার্কার, দক্ষ সংগঠক, মানুষের সেবায় প্রতিনিয়ত সে কাজ করে চলে। দীর্ঘদিন যাবৎ তাকে আমি চিনি। আগামী আটই জুলাই তার জন্মদিন। তার জন্মদিনের শুভেচ্ছা, তার দীর্ঘায়ু কামনা করি, যেন সে উত্তরোত্তর সে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারে। এই শুভকামনা তার প্রতি রইল আমার।
নমস্কার, আমি শ্রী গণেশ বাউল। আমি আজকে বিশেষ সমাজসেবী, যাকে এক কথায় দক্ষিণ কলকাতায় মানুষেরা সকলেই চেনেন এবং জানেন, এবং শুধু কলকাতা না, সারা বাংলা জুড়ে উনি সমাজের মানুষের ভালো কাজ করেন। তার আজকে জন্মদিন। তার এই শুভ জন্মদিনে তাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রিয় রাজাদা, রাজা মজুমদার। আর রাজাদাকে একটা ডেডিকেশন দিতে চাই। আমি বাউল, তাই বাউল গানের মাধ্যমে একটু দিতে চাই। মানুষেরই কাজ তুমি করে যাও গো, ওই আমার দাদা গো, আমার রাজা দাদা গো। মানুষের পাশে থেকে মানুষেরই কাজ করে যাও, মানুষেরই পাশে থেকে মানুষেরই কাজ করে যাও, আমার রাজা দাদা গো, আমার রাজা দাদা গো, আমার রাজা দাদা গো, আমার রাজা দাদা।
আমি ডক্টর কুইন আদিত্য, স্ত্রীরোগ বিশেষজ্ঞ। ছোটবেলা থেকেই রাজাকে চিনি, যেহেতু আমার পাড়ার ছেলে। তোমার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, মানুষের পাশে থেকো। আমি নিজে কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত নই, কিন্তু পাড়ার ছেলে হিসেবে আমি ছোটবেলা থেকেই ওকে স্নেহ করি। ভালো থেকো, জন্মদিনে অনেক শুভেচ্ছা।
নমস্কার, আমি Priyadarshi Roy, Behala conference for social activity and welfare সেন্টারের সভাপতি। আগামীকাল আপনারা যাকে রাজা নামে চেনেন সেই সুমন্ত মজুমদার রাজাদার জন্মদিন। এই জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাই এবং আগামী দিনগুলোতে তার যত কর্মকাণ্ড এগুলো যেন সফলভাবে তিনি করতে পারেন, এই আশা, এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, সকলের শুভকামনায় আমি সুকমল ভট্টাচার্য। আমি মিউজিক ডিরেকশন করি, গান বাজনার মধ্যেই আছি, নাম ডাক নেই, কিন্তু করতে হয়, ভালোবাসি, হৃদয় তাই চায়, তাই আছে। যাই হোক, আজকে শুভ জন্মদিন রাজাদার, আটই জুলাই শুভ জন্মদিন রাজাদা। অনেক ভালো থেকো রাজাদা, তুমি একজন সমাজসেবামূলক কাজে যার নাম, তার নামই রাজা মজুমদার, সকলের মন জানে। ভীষণ ভালো মিউজিশিয়ান উনি, গিটারিস্ট ভীষণ ভালো, আমি প্রেমী ওনার। রাজাদা শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। নমস্কার।
আমি অমল দাস, সঙ্গীত শিল্পী। আগামী আটই জুলাই দক্ষিণ কলকাতার গর্ব, বিশিষ্ট সংগঠক এবং সমাজসেবী শ্রদ্ধেয় শ্রী রাজা মজুমদারের জন্মদিন। এই উপলক্ষে তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শ্রী রাজা মজুমদারের নিরোগ, সুখী, শান্তি ও সমৃদ্ধিপূর্ণ দীর্ঘ জীবন প্রার্থনা করি ঈশ্বরের কাছে। ধন্যবাদ।
নমস্কার, শিলপাড়া নিউ হ্যানিম্যান ফার্মেসির পক্ষ থেকে রাজাদাকে শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন।
बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to রাজাদা, happy birthday to you. নমস্কার, আমি মেলোডি সিঙ্গার সোমা। আজ আটই জুলাই, রাজাদা শুভ জন্মদিন। দাদা, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তুমি সকলের পাশে থেকো, সমাজসেবা যেরকম করছো করো, সকলের জন্য তুমি যেটুকুনি করছো, তুমি খুব ভালো মানুষ, খুব আমার খুব কাছের এবং খুব প্রিয় মানুষ। এরমভাবেই সবার জন্য তুমি করো এবং সুস্থ থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি ভালো থেকো, আনন্দে থেকো, ঠিক আছে? আর কি বলবো, শুভ জন্মদিন, এটুখানি তোমাকে শুভেচ্ছা জানালাম। ধন্যবাদ।
সবাইকে নমস্কার, আমি মানিরুল শেখ। আমাদের রাজাদার আটই জুলাই জন্মদিন। রাজাদার জন্য আমরা শুভকামনা করি, রাজাদা যেন দীর্ঘজীবী হয়। জয় হিন্দ, বন্দে মাতরম।
এভাবেই ফিরে আসুক রাজাদার জন্মদিন বারে বার। আপনারা দেখতে থাকুন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।